আসসালামু আলাইকুম, আজকের বাংলা আলাপে স্বাগত। আমাদের আজকের আলাপের বিষয় কারক ও বিভক্তি। আমরা শুরুতেই বলে রাখতে চাই, আমাদের এই আজকের আয়োজনের উদ্দেশ্য হচ্ছে যারা কারকের ক বুঝে না তাদের জন্য একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমরা কারক নিয়ে আলাপ করব। কারক ও বিভক্তি। কারক এই জিনিসটি ব্যাকরণের রূপতত্ত্ব বা শব্দতত্ত্বে আলোচনা করা হয়ে থাকে। রূপতত্ত্ব বা শব্দতত্ত্বের আলোচ্য বিষয় কারক ও বিভক্তি। কারক এটা নির্ণয় করতে হলে আমাদেরকে প্রথমে দুটি জিনিস খেয়াল রাখতে হবে। এক, যে ওই বাক্যের মধ্যে ক্রিয়াপদ কোনটি। আমরা জানি ক্রিয়াপদ হচ্ছে যে শব্দ বা পদ দ্বারা কি বোঝায়, কোনো কাজ করা, হওয়া, থোয়া, খাওয়া, পড়া, মানে কোনো কাজ করা বোঝায়, সেটা হচ্ছে ক্রিয়াপদ। তাহলে প্রথমে বাক্যের ক্রিয়াপদ কোনটি সেটা জানতে হবে। এরপরে আমাদেরকে জানতে হবে যে ক্রিয়াপদটি বা ক্রিয়াটি কে সম্পাদন করছে, কার দ্বারা সম্পাদন হচ্ছে, কার দ্বারা, কিভাবে, কোথায়, কখন, কিভাবে ক্রিয়াটি সম্পন্ন হচ্ছে। এইটুকু বিষয় যদি আমরা জানি তাহলে আমরা কারক ও বিভক্তি সহজে নির্ণয় করতে পারবো। কারক, কারক শব্দটিকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা পাবো ক্রি, ক্রি যোগ নক, যেটা বাংলা হচ্ছে অ। ক্রি এর সামনে একটি ধাতু চিহ্ন আছে, অর্থাৎ এটি একটি ক্রিয়া। ক্রি এটা দ্বারা কাজ বোঝায় এবং অ অথবা নক এটা দ্বারা সম্পর্কে বোঝায়, অর্থাৎ কাজ সম্পর্কে। কারক শব্দের অর্থ যা ক্রিয়া সম্পাদন করে, যেটা দ্বারা কোনো কাজ সম্পন্ন করা হয়। আর বিভক্তি কি? আর বিভক্তি হচ্ছে এমন কিছু শব্দাংশ বা বর্ণ বা বর্ণ সমষ্টি যেগুলো শব্দের সঙ্গে বসে শব্দকে পদে রূপান্তর করে। আমরা জানি যে শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন তাকে পদ বলে। শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন তাকে পদ বলে, তার আগে কিন্তু সেটাকে পদ বলে না। বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দকেই এক একটি পদ বলে বা পার্টস অফ স্পিচ। ইংরেজিতে যেটা পার্টস অফ স্পিচ, বাংলায় সেটা পদ। আমরা জানি যে পদের মধ্যে পাঁচটি আছে, পাঁচ ধরনের পদ আছে বাংলায়।
বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়াপদ। এই ক্রিয়াপদ বাদে বাকি যে চারটি পদ আছে, এই চারটি পদকে বলে নামপদ। ক্রিয়াপদ বাদে বাকি যে চারটি পদ আছে সেগুলোকে বলে একত্রে নামপদ। কারক হচ্ছে এই ক্রিয়াপদের সাথে নামপদের যা সম্পর্ক সেটাই হচ্ছে কারক। আমি আবার বলি, ক্রিয়াপদের সাথে নামপদের যে সম্পর্ক সেটা হচ্ছে কারক। আর বিভক্তি হচ্ছে কতগুলো বর্ণ বা বর্ণ সমষ্টি বা শব্দাংশ যেগুলো শব্দের সাথে বসে এবং শব্দকে পদে রূপান্তর করে। তাহলে আমরা কিছু উদাহরণ দেখি। যেমন আমি ভাত খাই, আমরা সকলেই ভাত খাই, সেজন্য এটা সহজ একটা উদাহরণ হবে। এখানে আমি একটা পদ, ভাত একটা পদ, খাই একটা পদ। খাইটা হলো ক্রিয়াপদ। খাইটা কি পদ? ক্রিয়াপদ। এখন এই ক্রিয়াপদ খাই এর সাথে আমি এর কি সম্পর্ক, ভাতের কি সম্পর্ক, এটা নির্ণয় করাই হচ্ছে কারক। খাইয়ের সাথে আমি এর কি সম্পর্ক, ভাতের কি সম্পর্ক, এটা নির্ণয় করাই হচ্ছে কারক। যেমন কে খায়? আমি খাই। আমি কি খাই? আমি ভাত খাই। এইভাবে প্রশ্ন করে করে আমরা কারক নির্ণয় করব। আমরা আরো কিছু উদাহরণ দেখি, এরপরে আমরা নির্ণয় করব। বড়দের শ্রদ্ধা করো, এই যে করা, এটা একটা ক্রিয়া, কাজ। এখন এই ক্রিয়ার সাথে এই শ্রদ্ধার কি সম্পর্ক, বড়দের কি সম্পর্ক, এটা নির্ণয় করার পদ্ধতিই হচ্ছে কারক। এখানে দেখো বড়দের, বড়দের, বড় এর সাথে দের, দেরটা হলো বিভক্তি, বড়দের শ্রদ্ধা করো। তারপরে আমি স্কুলে যাই, এই যে যাই, যাই এটা হচ্ছে একটা ক্রিয়া বা কাজ, একটা কারক। যাইটা হচ্ছে একটা ক্রিয়াপদ, একটা কাজ। এই যাইয়ের সাথে আমি স্কুলে এর কি সম্পর্ক?
আমি এর সাথে যাইয়ের কি সম্পর্ক, স্কুলের কি সম্পর্ক, এটা নির্ণয় করার পদ্ধতি হচ্ছে কারক। মা শিশুকে চাঁদ দেখান, এখানে দেখান এটা একটা কাজ। এখন এই দেখানের সাথে মায়ের কি সম্পর্ক, শিশুকে, চাঁদ, এগুলোর কি সম্পর্ক, এই সম্পর্কগুলো নির্ণয় করার নামই হচ্ছে কারক। আশা করি কারক কি এটা বুঝতে পেরেছ। আর বিভক্তি, এই যে এ বিভক্তি, শিশুকে, এ, এ, এর অন্তস্থ অ, অ, তে, কে, রে, এ রে, এগুলো হলো বিভক্তি। তোমরা বইয়ের মধ্যে বিভক্তির ছক দেখতে পাবে, বিভক্তিগুলো পড়ে নিতে পারবে। বিভক্তি খুব কঠিন কিছু না, সহজ। বিভক্তি হলো এ অন্তস্থ অ, তে, কে, রে, এ রে, দ্বারা, দিয়া, কর্তৃক, এভাবে র, এর, এভাবে অনেকগুলো বিভক্তি আছে, তোমরা বিভক্তিগুলো দেখে নেবে। এরপরে কারক কত প্রকার? কারক হচ্ছে 6 প্রকার। কারক কত প্রকার? কারক হচ্ছে 6 প্রকার। 6 প্রকার কারকের মধ্যে আমরা সম্পূর্ণগুলো আলাপ করব এবং বিস্তারিত আলাপ করব। প্রথমে আমরা সংক্ষেপে জেনে নিই। কর্তৃকারক বা কর্তাকারক, এটা নির্ণয়ের সহজ পদ্ধতি হচ্ছে এই ক্রিয়াকে প্রশ্ন করতে হবে। আগে প্রথমে ক্রিয়াটা খুঁজে বের করতে হবে যে এই বাক্যে ক্রিয়াপদকে, ক্রিয়াপদ গায়, গায়, গান গায়। এখন আমি একে প্রশ্ন করব কে গান গায় বা কারা গান গায়? সাথী গান গায়। কে গান গায়? সাথী গান গায়। তাহলে সাথী হচ্ছে কর্তা, সাবজেক্ট, সাবজেক্ট কর্তৃকারক, অর্থাৎ যে কাজটা করছে। এখানে সাথী হচ্ছে কর্তৃকারক বা কর্তাকারক। কর্মকারক, সে ভাত খায়, সে কি খায়, এই খায়কে দিয়ে প্রশ্ন করতে হবে। সে কি খায়? সে ভাত খায়। এই ভাতটা হচ্ছে কর্মকারক, কর্তৃকারক, কর্মকারক। তাহলে সে ভাত খায়, ভাত হচ্ছে কর্মকারক। আর যদি বলি সে, সেটা কিন্তু আবার হয়ে যায় কর্তাকারক। তার মানে একটা কর্তাকারক বা কর্তৃকারক, একটা কর্মকারক। এই যে সে, সাথী, সাথী কি গায়? সাথী গান গায়। তাহলে উপরেরটা তো সাথী হচ্ছে কর্তাকারক, পরেরটাতে গান হচ্ছে কর্মকারক, গায় হচ্ছে ক্রিয়া।
আর কর্মকারকের মধ্যে সে, এটা হচ্ছে কর্তৃকারক বা কর্তাকারক। ভাত, এটা হচ্ছে কর্মকারক। খায়, এটা হচ্ছে ক্রিয়াপদ, বা প্রথমে আমরা ক্রিয়াপদটি আগে শনাক্ত করেছি। সে কারণে আমরা সবসময় খেয়াল রাখবো দুটি কাজ করলে আমরা কারক নির্ণয় করতে পারবো। প্রথমে আমাদেরকে ক্রিয়াপদ চিহ্নিত করতে হবে, কোনটি ক্রিয়াপদ এবং ক্রিয়াপদের সাথে অন্য পদগুলোর কি সম্পর্ক। আমাদের পরীক্ষাতে এরকম দাগ দেয়া থাকতে পারে যে এটা কোন পদ, হয়তো এই গানের নিচে আন্ডারলাইন থাকলো, তখন আমাকে বলতে হবে গান কর্মপদ, অথবা সে এর নিচে আন্ডারলাইন থাকলো, বলতে হবে যে সে হচ্ছে কর্তাপদ বা ক্রিয়াপদ। আমাদের পরবর্তী প্রকারভেদ হচ্ছে করণ কারক। করণ কারক মানে হচ্ছে কি দিয়ে কাজটি করছে, কিসের উপায়ে, কোন উপকরণ, কোন যন্ত্র ব্যবহার করে আমরা কাজটি সম্পন্ন করছি। যেমন কাঠুরে, এটা হচ্ছে কর্তাকারক বা কর্তৃকারক। কুড়াল দিয়ে, কি দিয়ে? কুড়াল দিয়ে। এই কুড়াল দিয়ে এটা হলো করণ কারক। কি কাটে? গাছ কাটে। এই কাটাটা হলো ক্রিয়াপদ, আর গাছ এটা হলো কর্ম, এটা হলো করণ, এটা হলো কর্তাপদ, এটা হলো কর্তা কারক। এভাবে আমরা একটি বাক্যের মধ্যে সবগুলো কারক নির্ণয় করতে পারি। আরেকটি কারক হচ্ছে সম্প্রদান কারক। রবীন্দ্রনাথ ঠাকুর এই সম্প্রদান কারককে ত্যাগ করেছিলেন। শুধু রবীন্দ্রনাথ ঠাকুর নয়, রাজা রামমোহন রায়ও সম্প্রদান কারককে ত্যাগ করেছিলেন। রামেন্দ্র সুন্দর ত্রিবেদী তিনিও সম্প্রদান কারককে গ্রহণ করেননি। সম্প্রদান কারক মানে হচ্ছে কোনো কিছু ত্যাগ করে দেয়া, সত্য ত্যাগ করে দেয়া, মানে একেবারে দিয়ে দেয়া। আর এই সম্প্রদান কারকটাকে কেন বাদ দিয়েছে? কারণ এটা একটা কর্মকারকেরই একটা বিশেষ রূপ হচ্ছে সম্প্রদান কারক। কর্মকারক মানে যেটা, সম্প্রদান কারক মানেও সেটাই, কিন্তু সম্প্রদান কারকের মূল যে পার্থক্যটা বিবেচনা করা হয়, doctor Sukumar Sen, doctor Enamul Haque, doctor Mohammad Shahidullah, এই পণ্ডিতেরা কি করেছেন, তারা সম্প্রদান কারককে রেখে দিয়েছেন। তাই সম্প্রদান কারক যেহেতু প্রচলিত বিভিন্ন বইও রয়েছে এবং বিভিন্ন পরীক্ষাতেও এসে থাকে, সে কারণে আমরা সম্প্রদান কারকটাকে লিখে রেখেছি। কিন্তু বর্তমানের যে ব্যাকরণ বই এবং আধুনিক যে বইগুলো আসছে সেগুলোতে সম্প্রদান কারককে আর রাখা হচ্ছে না, এর পরিবর্তে সম্বন্ধ কারক নামে নতুন কারক নেওয়া হয়েছে।
সম্প্রদান কারক এটা কি? এটা হচ্ছে যে সত্য ত্যাগ করে একেবারে দিয়ে দেয়া। যেমন ভিখারিকে ভিক্ষা দাও, ভিখারিকে, কাকে বা কার জন্য, এটা হলো ভিখারিকে, কাকে, এটা দিয়ে আমরা কর্মকারকও পাই। আর সম্প্রদান কারকে এটা হচ্ছে কাকে, কাকে ভিক্ষা দিবা বা কার জন্য ভিক্ষা, এরকম করে আমরা প্রশ্ন করব, কাকে, কাকে ভিক্ষা দাও, এভাবে ভিখারিকে। তাহলে এটা হচ্ছে সত্য ত্যাগ করে। 4 নম্বর হচ্ছে অপাদান কারক। অপাদান কারক এটার সময় আমরা ক্রিয়াকে প্রশ্ন করব কোথা থেকে, কোথা থেকে, ছাদ থেকে পানি পড়ে, কোথা থেকে পানি পড়ে, ছাদ থেকে পানি পড়ে। এই ছাদ থেকে, এটা হচ্ছে অপাদান কারক। ছাদ থেকে কি পড়ে? পানি পড়ে, পানিটা কর্মকারকের মধ্যে চলে আসবে। অধিকরণ কারক, অধিকরণ কারক এটাকে আমরা প্রশ্ন করব কোথায়, কোথায় আছে, বনে বাঘ আছে, এটাকে আমরা প্রশ্ন করব কোথায় আছে, কখন, কিসে, কোথায়, কখন, কিসে, এটা দ্বারা প্রশ্ন করলে আমরা কি পাবো? অধিকরণ কারক। বনে বাঘ আছে, কোথায় বাঘ আছে? বনে বাঘ আছে। এই বনে, বনেটা হচ্ছে অধিকরণ কারক। বনে কি আছে? বনে বাঘ আছে, বাঘ। আর 6 নম্বর কারকটি হচ্ছে সম্বন্ধ কারক। সম্বন্ধ কারক এটি একটি নতুন কারক হিসেবে নেওয়া হয়েছে। এটা মূল বিষয়টি হচ্ছে বিশেষ্য ও সর্বনাম এর পরে বিশেষ্য ও সর্বনামের যে একটা সম্পর্ক বোঝায়, এটাকেই বোঝানো হচ্ছে। যেমন এই ফুলের, এটা হলো সম্বন্ধ কারক। এখানে আসে না, ঘুম আসে না, গন্ধে ঘুম আসে না, কিন্তু এটা হচ্ছে ফুলের গন্ধে, এই ফুলের, এটাই হচ্ছে সম্বন্ধ কারক। আর এর গন্ধে ঘুম আসে না। যেমন আমরা বলি রহিমের ভাই করিম ভাত খাচ্ছে, কাজটা কে করতেছে? কাজটা কিন্তু করতেছে করিম, করিম ভাত খাচ্ছে, কিন্তু আমি তার আগে বললাম কি রহিমের ভাই করিম ভাত খাচ্ছে। তার মানে যে রহিমের ভাই, এই যে পূর্বে যে আমি কিছু বললাম, এটাই হচ্ছে সম্বন্ধ কারক। গন্ধে ঘুম আসে না, এখানে আসল কথা হলো গন্ধে ঘুম আসে না, কিন্তু ফুলের গন্ধে, ফুলের গন্ধে ঘুম আসে না, ফুলেরটা হচ্ছে সম্বন্ধ কারক। আমরা ছয়টি কারক সম্পর্কে সাধারণ আলোচনা করেছি। এবার আমরা প্রতিটি প্রকারভেদ বিস্তারিত আলাপ করব। কর্তৃকারক বা কর্তাকারক এটা কি? যে বা যারা নিজে ক্রিয়া সম্পাদন করে তাকে কর্তাকারক বা কর্তৃকারক বলে। কর্তাকারক বা কর্তৃকারক চার ধরনের হয়ে থাকে। এক, মুখ্যকর্তা। দুই, প্রযোজক কর্তা। তিন, প্রযোজ্য কর্তা। চার, ব্যতিহার কর্তা। মুখ্যকর্তা হচ্ছে যে প্রধান, মেইন, যে একাই কাজটা করছে। যেমন সিয়াম বই পড়ছে। কে বই পড়ছে? সিয়াম বই পড়ছে। এই কাজটা কে সম্পাদন করছে? কাজটা কে সম্পন্ন করছে? সিয়াম। সিয়ামই বই পড়ছে। শান্তি রান্না করছে। কে রান্না করছে? শান্তি। শান্তি নামের একটা মেয়ে, সে রান্না করছে। ছেলেরা বল খেলছে। কারা বল খেলছে? ছেলেরা বল খেলছে। কৃষকেরা ধান কাটছে। কারা ধান কাটছে? কৃষকেরা ধান কাটছে। এভাবে কে বা কারা দ্বারা প্রশ্ন করলে যেটা উত্তর পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে মুখ্যকর্তা, ও একাই কাজটা সম্পন্ন করছে। প্রযোজক, আমরা সিনেমার মধ্যে দেখে থাকি যে প্রযোজক থাকে, যিনি সিনেমাটা প্রযোজনা করেন, তিনি কিন্তু অভিনয় করেন না, তিনি নির্দেশনাও দেন না, তিনি শুধু অর্থ অথবা সাপোর্ট যেগুলো থাকে সেগুলো দিয়ে থাকেন। প্রযোজক মানে অন্যকে দিয়ে কাজটি করিয়ে নেয়। যে মুখ্য কর্তা অন্য আরেকজনকে দিয়ে কাজটি করিয়ে নেয় সেটাই হচ্ছে প্রযোজক, আর যে কাজটা করে সে হচ্ছে প্রযোজ্য কর্তা। যেমন মা শিশুকে খাওয়াচ্ছেন, মা হচ্ছে প্রযোজক, মা কি করাচ্ছেন, খাচ্ছে কে? আমাদের ক্রিয়াপদটা আগে ঠিক বুঝতে হবে। খাওয়াচ্ছেন মানে খাচ্ছেটা কে? খাচ্ছে কিন্তু শিশু, কিন্তু খাওয়াচ্ছে কে? মা। তাহলে মা হচ্ছে প্রযোজক, আর শিশু এর সাথে কে বিভক্তি, এ বিভক্তি, শিশু কে, মা শিশুকে খাওয়াচ্ছেন, শিশু এটা হচ্ছে প্রযোজ্য কর্তা, শিশুকে এটা কি প্রযোজ্য কর্তা, মা হচ্ছে প্রযোজক কর্তা, আর খাওয়াচ্ছেন এটা হচ্ছে ক্রিয়াপদ। শিক্ষক ছাত্রদের পড়াচ্ছেন, শিক্ষক হলেন প্রযোজক কর্তা, ছাত্রদের এটা হচ্ছে প্রযোজ্য কর্তা, পড়াচ্ছেন এটা হচ্ছে ক্রিয়াপদ।
রাখাল গরু চড়াচ্ছে। রাখাল এটা হলো প্রযোজক কর্তা বা মুখ্য, যে কাজটা করাচ্ছে রাখাল। আর কাজটা করতেছে কে? গরু। গরু চড়তেছে, গরুটাকে চড়াচ্ছে কে? রাখাল। রাখাল হলো প্রযোজক কর্তা, গরু হলো প্রযোজ্য কর্তা, চড়াচ্ছে এটা হলো ক্রিয়াপদ। আমাদেরকে এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে আমরা যে কিছুক্ষণ আগে বলেছি কে বা কারা, কি বা কাকে, কি দিয়ে, এরকম বিভিন্ন প্রশ্ন করে যে কারক নির্ণয়ের কথাগুলো বলেছি, সেটা 95, 90, 90% আমরা নির্ণয় করতে পারি, কিন্তু 10% কিছু ব্যতিক্রম থাকে, সেই ব্যতিক্রমগুলোই পরীক্ষায় এসে থাকে। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা, যেমন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, যেমন চাকরির পরীক্ষা, এই পরীক্ষাগুলোতে ব্যতিক্রমগুলো দিয়ে থাকে। যেমন আমরা যদি এটাকে বলি মা কাকে খাওয়াচ্ছেন, তাহলে আমাদের ওই কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে সেটা কি পাই আমরা? কর্মকারক। তখন আমরা বলে ফেলতে পারি মা শিশুকে, তাহলে এটা কর্মপদ, কিন্তু এটা ভুল। তখন এটা হবে মা শিশুকে, এটা হচ্ছে প্রযোজ্য কর্তা। শিশুকে এটা কি কর্তা? প্রযোজ্য কর্তা। মাও একটা কর্তা, শিশু একটা কর্তা। এখানে কাজটা করছে শিশু, শিশুটা খাচ্ছে, কিন্তু খাওয়াচ্ছে কে? খাওয়াচ্ছে মা। তার মানে দুইটা কর্তা আছে, একজন প্রযোজ্য আর একজন প্রযোজক। যিনি প্রযোজক তিনি কাজটা করিয়ে নিচ্ছেন। আমরা যদি আবার প্রশ্ন করি শিক্ষক কাকে পড়াচ্ছেন, শিক্ষক ছাত্রদের পড়াচ্ছেন, তার মানে ছাত্রদের, এটা মনে হয় কর্মকারক, কিন্তু ভুল। এটা হবে কি? প্রযোজ্য কর্তা। এটাও একটা কর্তা। পড়তেছে কে? পড়তেছে হলো ছাত্র। ছাত্র কিন্তু পড়তেছে, কিন্তু পড়াচ্ছে হলো শিক্ষক। তার মানে দুইজন কর্তা, দুইজন কাজটা করছে। রাখাল গরু চড়াচ্ছে, তার মানে মাঠে চড়ে বেড়াচ্ছে কে? গরুটা চড়ে বেড়াচ্ছে, আর চড়াচ্ছে হলো রাখাল। কিন্তু আমরা যদি এইভাবে বলি যে রাখাল কাকে চড়াচ্ছে, রাখাল গরু চড়াচ্ছে, গরু তাহলে কর্মপদ, ভুল। গরু কর্মপদ নয়, গরু হবে প্রযোজ্য কর্তা আর রাখাল হবে প্রযোজক কর্তা। এভাবে আমাদেরকে বুঝে বুঝে পড়তে হবে যাতে আমরা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় টিকতে পারি। প্রতিযোগিতামূলক পরীক্ষার আসল উদ্দেশ্য হলো আপনাকে ছেঁটে ফেলে দিবে, তোমাকে ছেঁটে ফেলে বাদ দিয়ে দিবে। এত এত বিপুল সংখ্যক পরীক্ষার্থীর মধ্যে তোমাকে কিভাবে বাদ দেয়া যায় সেটা চেষ্টা করবে তারা।
তো সেজন্য আমাদেরকে বুঝে বুঝে পড়তে হবে। আর ওই ব্যতিক্রমগুলো পরীক্ষায় আসবে, যেগুলো ভর্তি পরীক্ষা বা চাকরির পরীক্ষায় আসবে। এরপরে হচ্ছে 4 নম্বরে ব্যতিহার কর্তা। ব্যতিহার কর্তাটা কি? যেটা হচ্ছে দুইটা কর্তা থাকবে, দুইজন কর্তা মিলে একটা কাজ করবে। যেমন বাঘ আর মহিষ দুইজন কর্তা এক ঘাটে জল খায়। এই বাঘে মহিষে এটা হচ্ছে ব্যতিহার কর্তা। রাজায় রাজায় লড়াই, দুইজন রাজা লড়াই করছে, এটা হচ্ছে দুইজন কর্তা। কিন্তু এই যে ছেলেরা বল খেলছে, এখানে কিন্তু ছেলেদের সংখ্যাটা নির্দিষ্ট না, অনির্দিষ্ট সংখ্যা। এজন্য এখানে এটা কিন্তু ব্যতিহার না। ছেলেরা মানে কিন্তু দুইজন না, কয়জন এটা আমি জানি না, কয়জন বল খেলছে তা জানি না, তাহলে এটা হবে মুখ্য কর্তা। কিন্তু যখন আমি বুঝতে পারবো যে এখানে দুইজন কর্তা একই কাজ করতেছে, তার মানে এটা হচ্ছে ব্যতিহার কর্তা। বাক্যের বাচ্য বা ভয়েস, বাচ্য বা প্রকাশ ভঙ্গি অনুসারে কর্তাকে আরো কয়েক ধরনের প্রকাশ করা যায়, যেমন কর্মবাচ্যের কর্তা, ভাববাচ্যের কর্তা, কর্মকর্তৃবাচ্যের কর্তা। কর্মবাচ্যের কর্তা, এই কর্তার মধ্যে কর্মের প্রাধান্য থাকবে। যেমন করিম কর্তৃক ভাত খাওয়া হচ্ছে, করিম কর্তৃক ভাত খাওয়া হচ্ছে, করিম এটা হচ্ছে কর্মবাচ্যের উদাহরণ। তার বোধহয় খাওয়া হয়নি, এই তার এটা হচ্ছে ভাববাচ্যের কর্তা। ভাববাচ্যের কর্তার মধ্যে ক্রিয়ার প্রাধান্য থাকবে। যখনই ভাব কথাটা থাকবে তখনই আমরা বুঝে নিব যে এটা ক্রিয়ার ভাব, কাজের ভাব। আমাকে যেতে হবে, আমাকে, কাকে যেতে হবে? আমাকে যেতে হবে, এটা হলো ভাববাচ্যের কর্তা। কাজটা আমাকেই করতে হবে, আমাকে খেতে হবে, আমাকে যেতে হবে, আমাকে, এটা হচ্ছে ভাববাচ্যের কর্তা। এটা খুবই একটি গুরুত্বপূর্ণ, বিভিন্ন পরীক্ষাতে এই প্রকারভেদটি এসে থাকে যে কর্মকর্তৃবাচ্যের কর্তা কারা। কিছু কিছু ক্ষেত্রে কর্মটা মনে হয় যে এই কর্তা হয়ে যাচ্ছে, কর্মটাই কর্তার মতো আচরণ করে, এটাই হচ্ছে কর্মকর্তৃবাচ্যের কর্তা। যেমন ঝড় আসছে, বাঁশি বাজছে, জল পড়ে, পাতা নড়ে, বাতাস বইছে, কলমটি। এখানে ঝড়, এটা কিন্তু একটা কর্ম, কিন্তু মনে হচ্ছে যে ঝড় একা একাই বইছে, এই কর্তার মতো আচরণ করছে। বাঁশি বাজছে, বাঁশিটা কেউ না কেউ বাজায়, এটা একটা কর্ম, কিন্তু এখানে মনে হচ্ছে যে বাঁশি নিজে নিজেই বাজছে। এটা হলো কর্ম কর্তৃবাচ্যের কর্তা। জল পড়ে, জলটা একা একাই পড়ছে এমন মনে হচ্ছে। পাতা নড়ে, মনে হচ্ছে যে পাতা একা একাই নড়ছে। যখন কর্মটা কর্তার মতো আচরণ করে তখন সেটার নাম হচ্ছে কর্মকর্তৃবাচ্যের কর্তা। বাতাস বইছে, কলমটি ভালো লিখে, কলম এটা একটি কর্ম, কিন্তু এটা কর্তার মতো আচরণ করছে। কলম কি একা একা লিখতে পারে? কোনো মানুষ লিখে বা কোনো লেখক লিখে। তো আজকের আমাদের প্রথম ধাপের আলাপ এ পর্যন্তই। আমাদের পরবর্তী আলাপে যুক্ত হওয়ার আহ্বান জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।